সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, খামারি টিভির নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, খামারি টিভি সবসময় দেশের কৃষি এবং কৃষ্টির কথা বলে। খামারি টিভির আজকের একটি আয়োজন লেয়ার ফার্ম থেকে। অনেকদিন ধরেই খামারে আসা হয় না, বিভিন্ন প্রতিবেদনে ব্যস্ত থাকার কারণে আজকে উপস্থিত হয়েছি আমার লেয়ার মুরগির খামারে। আপনাদের জন্যই একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটি হলো লেয়ার মুরগির জন্য যে সকল আমরা ব্যবস্থাপনা করে থাকি সেই সম্পর্কে একটু আলোচনা করব। যারা নতুন খামারি আছেন তাদের জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, ভিডিও জুড়ে সাথেই থাকবেন এবং দেখতে থাকুন খামারি টিভি। খামারি টিভি খামারিদের কথা বলে। আমরা যারা লেয়ার মুরগি পালন করি প্রিয় দর্শক, সাধারণত এই লেয়ার মুরগি বিভিন্ন ধরনের রোগ, বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। এক নম্বরে যেটি বলে থাকি যে Salmonella সমস্যা, অর্থাৎ এটি কিন্তু একটি ব্যাকটেরিয়া জনিত যে সমস্যা, এই সমস্যা সাধারণত পানি থেকে হয়ে থাকে। আমাদের প্রতিনিয়তই আমরা কিন্তু এই পানির যে পাত্র, সেই পাত্রটা পরিষ্কার করার এবং খাদ্যের যে পাত্র আছে এই খাদ্যের পাত্র এবং পানির পাত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করব। এবং সালমোনেলার জন্য প্রতি মাসে অন্তত একবার সালমোনেলার যে ডোজ আছে সেটি আমরা প্রয়োগ করব। এবং বিশেষ করে এই লেয়ার মুরগির আরও একটি সমস্যা হয়ে থাকে, সেটি হলো ঠান্ডাজনিত সমস্যা। অর্থাৎ এটি মাসে, অর্থাৎ এক মাসে হলেও অথবা 45 দিন পর পর এই ঠান্ডার ডোজ, অর্থাৎ ঠান্ডার জনিত যে সমস্যা, এই সমস্যার জন্য ঠান্ডার ডোজ প্রয়োগ করতে হবে। এবং এই মুরগির সাধারণত যেহেতু প্রাণী, এই প্রাণীর কিন্তু কৃমি হয়ে থাকে। কৃমিনাশক অর্থাৎ 60 দিন পর পর আমরা কৃমিনাশক প্রয়োগের চেষ্টা করব। যেহেতু এটি বড় মুরগি, অর্থাৎ ডিম পাড়া মুরগি, এই মুরগিগুলো সাধারণত দেখা যায় যে একেবারে 6 মাস পর থেকে ডিম পাড়া শুরু করে এবং প্রায় 20 মাস পর্যন্ত ডিম দিতে থাকে। এর মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। এই যে লেয়ার মুরগি নিয়ে কথা বলছি, এখানে আমরা এর একটি ভাইরাস জনিত যে সমস্যা আছে আমাদের রানীক্ষেত রোগ, রানীক্ষেত যেটাকে আমরা নিউক্যাসেল ডিজিজ বলে থাকি, এটির জন্য আমাদের যে লাইভ ভ্যাকসিন প্রতি মাসে অন্তত একবার লাইভ ভ্যাকসিনটা প্রয়োগ করতে হবে এবং কিল ভ্যাকসিন তো প্রথমেই দিয়ে দেওয়া হয়। সুপ্রিয় দর্শক, আরও কিছু এই লেয়ার মুরগির যে সমস্যা হয়ে থাকে, সাধারণত আমরা যেটা বলে থাকি যে পিএইচ পানির যে অম্লত্ব বা ক্ষারত্ব বেড়ে যাওয়ার কারণে কিন্তু মুরগির যে পায়খানাজনিত সমস্যা হয়ে থাকে। এই জন্য আমাদের মাসে অন্তত একবার পিএইচ, যে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোম্পানির পিএইচ পাওয়া যায়, মাসে অন্তত একবার পিএইচ প্রয়োগ করতে হবে। এবং আরও কিছু সমস্যা থাকে, মুরগি যেহেতু ডিম দিতে থাকে তার যে শরীরের যে দৈহিক যে ঘাটতি হয়ে থাকে, এর জন্য আমাদের যে বিভিন্ন ধরনের ভিটামিন সাপ্লিমেন্ট থাকে, সাধারণত আমরা ইসেল এবং লেবার টনিক অর্থাৎ কৃমিনাশক প্রয়োগের পরপরই আমরা কিন্তু এই লেবার টনিক প্রয়োগ করতে পারি। এছাড়া আরও কিছু ওষুধ আমরা প্রয়োগ করি এই লেয়ার মুরগিতে, সেটি হলো যে টক্সিন, এই টক্সিন বাইন্ডার, বিভিন্ন ধরনের টক্সিন বাইন্ডার পাওয়া যায়। এই টক্সিন বাইন্ডার কিন্তু আমরা এই লেয়ার মুরগিকে দিয়ে থাকি, যাতে করে মুরগির যে গ্যাসজনিত সমস্যা সেটি বিভিন্ন অ্যান্টিবায়োটিক খাওয়ানোর ফলে কিন্তু এই ধরনের সমস্যা হয়ে থাকে, যার জন্য আমরা টক্সিন বাইন্ডার দিতে পারি। এছাড়াও আরও কিছু যে মুরগির ডিম পাড়তে গেলে কিন্তু এর ক্যালসিয়ামের ঘাটতি হয়, যার কারণে আমরা বিভিন্ন সময় এই লেয়ার মুরগিকে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, খামারী টিভি খামারিদের কথা বলে। খামারী টিভি সবসময় দেশের যে প্রত্যন্ত অঞ্চলের খামারিদের দুঃখ দুর্দশা, খামারিদের সফলতা এবং ব্যর্থতা নিয়ে খামারিদের সাথেই থাকে। সুপ্রিয় দর্শক, খামারি টিভির যে নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সাথেই থাকবেন। নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আমার এই খামার থেকে বিদায় নিচ্ছি। এই ভিডিওটা যদি একটু উপকার আসে তো চ্যানেলটির যে ভিডিও শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।